প্রায় ১০০ বছর আগে দিল্লির Nizamuddin এ শুরু হয়েছিল এক মেহনত তাবলীগের নামে। প্রায় ১০০ বছর আগে দিল্লির Nizamuddin এ শুরু হয়েছিল এক মেহনত তাবলীগের নামে। নিজেদের জান আর মাল নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে, দাওয়াত দিতেন সবাই একই সুরে, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে আল্লাহ সব করে। তাবলীগ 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 তাবলীগ। যেই মেহনতে ছিল না কভু উগ্রপন্থী ভাষণ, যেই মেহনতে ছিল না কভু রাজনৈতিক প্রহসন, যেই মেহনতে ছিল না কভু প্রতিহিংসার প্রশাসন। নিজেদের জান আর মাল নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে, দাওয়াত দিতেন সবাই একই সুরে, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে আল্লাহ সব করে। তাবলীগ তাবলীগ মজলুম তাবলীগ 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 আজ মজলুম তাবলীগ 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 আজ মজলুম তাবলীগ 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 আজ মজলুম তাবলীগ। দাওয়াত তালিম মসজিদ আবাদ যেই মেহনতের উদ্দেশ্য, আজ মসজিদে তা বন্ধ করার দেখতে হচ্ছে সেই দৃশ্য। দাওয়াত তালিম মসজিদ আবাদ যেই মেহনতের উদ্দেশ্য, আজ মসজিদে তা বন্ধ করার দেখতে হচ্ছে সেই দৃশ্য। কতটা মজলুম হয়েছে তারা জানে সারা বিশ্ব। নিজেদের জান আর মাল নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে, দাওয়াত দিতেন সবাই একই সুরে, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে আল্লাহ সব করে। তাবলীগ তাবলীগ আজ মজলুম তাবলীগ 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 আজ মজলুম তাবলীগ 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 আজ মজলুম তাবলীগ, তাবলীগ তাবলীগ আজ মজলুম তাবলীগ। প্রায় 100 বছর আগে দিল্লির Nizamuddin এ শুরু হয়েছিল এক মেহনত তাবলীগের নামে। নিজেদের জানার মাল নিয়ে সফর করা সারা পৃথিবী জুড়ে, দাওয়াত দিতেন সবাই একই সুরে, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে আল্লাহ সব করে। তাবলীগ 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 আজ মজলুম তাবলীগ, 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 তাবলীগ তাবলীগ আজ মজলুম তাবলীগ।